নমস্কার, Gaanই sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে, আমার যত সাবস্ক্রাইবার বন্ধু আছে তাদের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি হরিনাম সংকীর্তনের একটি স্বরলিপি দিচ্ছি। এটি প্রচলিত একটি সুরে, হ্যাঁ, তো এর তালটা হচ্ছে দাদরা, একটু রিদমিক গান আছে, এটা একটু ওপর থেকে শুরু হবে। তো কথাগুলো তো একই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই প্রথমে স্থায়ী মুখটাতে হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এই হরে কৃষ্ণতে হচ্ছে প্রথমে হচ্ছে সা নি, সা হচ্ছে চড়ার সা নি, কৃষ্ণ হচ্ছে ধাপা, তারপরে হরে হচ্ছে মা মাধা, এই মাধার তলা একটা দাগ কার্ভের মতো আছে, মানে এটা একটা মাত্রা, মা মাধা। কৃষ্ণ হচ্ছে পাধা, তারপরে কৃষ্ণ হচ্ছে মাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে মাগা, তারপরে হরে হচ্ছে রে রে গা, লাস্টে রে গাতে একটা কার্ভ করা আছে, মানে এটা এক মাত্রা। তারপরে হরে হচ্ছে মা পা। আবার বলছি, হরে হচ্ছে সা নি, চড়ার সা নি, কৃষ্ণ হচ্ছে ধাপা, তারপরে হরে হচ্ছে মা মাধা, তারপরে কৃষ্ণ হচ্ছে পাধা, তারপরে কৃষ্ণ হচ্ছে মাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে মাগা, তারপরে হরে হচ্ছে রে রে গা, তারপরে হরে হচ্ছে মাপা। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে পাধা, রাম হচ্ছে সাসা, হরে হচ্ছে সাসা, রাম হচ্ছে সাসা, এগুলো সাসা মানে এগুলো সব চড়ার সা, মাথায় বিন্দু আছে। তারপরে রাম হচ্ছে নি নি সা, এই নি নির তলায় দাগ আছে, মানে দুটো নি একসাথে একটা মাত্রা। তারপরে রাম হচ্ছে নিধা পা, তারপরে হরে হচ্ছে পা পা ধা, তারপরে হরে হচ্ছে ধানি। এই গেল স্থায়ী। আবার স্থায়ীটাই বলছি, হরে হচ্ছে সা নি, চড়ার সা নি, কৃষ্ণ হচ্ছে ধাপা, তারপরে হরে হচ্ছে মা মাধা, তারপরে কৃষ্ণ হচ্ছে পাধা, তারপরে কৃষ্ণ হচ্ছে মাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে মাগা, তারপরে হরে হচ্ছে রে রে গা, তারপরে হরে হচ্ছে মাপা। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে পাধা, রাম হচ্ছে সাসা, তারপরে হরে হচ্ছে সাসা, এই সাসা মাথায় বিন্দু মানে হচ্ছে এগুলো সব তার সপ্তকে সাসা। রাম হচ্ছে সাসা, তারপরে রাম হচ্ছে নি নি সা, নি নি সা, তারপরে রাম হচ্ছে নি ধা পা, তারপরে হরে হচ্ছে পা পা ধা, তারপরে হরে হচ্ছে ধা নি। এই গেল স্থায়ী। এবারে অন্তরায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই অন্তরাতে হরে হচ্ছে মাগা, কৃষ্ণ হচ্ছে রেগা, তারপরে হরে হচ্ছে মা মা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে কড়ি মা পা, মায়ের মাথায় একটা দাগ আছে, এটা হচ্ছে কড়িমা।
কৃষ্ণ হচ্ছে পাধা, তারপরে কৃষ্ণ হচ্ছে নিনি, তারপরে হরে হচ্ছে ধা ধা সা চড়া সা, তারপরে হচ্ছে নিধা পা। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে পাপা, রাম হচ্ছে পাধা, হরে হচ্ছে গা মা ধা মা মা ধা, হরেটা হচ্ছে মা মা ধা, তারপরে রাম হচ্ছে পা পা ধা, তারপরে রাম হচ্ছে মা মা পা, তারপরে রাম হচ্ছে মা গা, তারপরে হরে হচ্ছে রে রে গা, তারপরে হরে হচ্ছে মা পা। আবার অন্তরাটা আরেকবার বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে হচ্ছে মা গা, কৃষ্ণ হচ্ছে রে গা, হরে হচ্ছে মা পা মা মা পা, কৃষ্ণ হচ্ছে কড়ি মা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে পাধা, তারপরে কৃষ্ণ হচ্ছে নিনি, তারপরে হরে হচ্ছে ধা ধা সা, তারপরে হরে হচ্ছে নিধা পা। পরের লাইনে হরে রাম হরে রাম, হরে হচ্ছে পাপা, রাম হচ্ছে পাধা, তারপরে হরে হচ্ছে মা মাধা, তারপরে রাম হচ্ছে পা পাধা, তারপরে রাম হচ্ছে মা মা পা, তারপরে রাম হচ্ছে মা গা, তারপরে হরে হচ্ছে রে রে গা, তারপরে হরে হচ্ছে মা পা। আবার বলছি, এটির সুর হচ্ছে প্রচলিত সুর, তালটা হচ্ছে দাদরা। আপনারা খোলের সঙ্গে বাজিয়ে দেখবেন, মিলে যাবে খুব সুন্দরভাবে এবং খুব ছান্দসিক। দেখুন আপনাদের এটা ভালো লাগে কিনা। আমি ন্যাচারাল সিতে আপনাদের গেয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি একটুখানি সময় নিয়ে ভিডিওটাকে একটু উঁচু করে ফোনটাকে লাগাই, ফোনে, যাতে আপনারা ফোনের ফিঙ্গারিংটাও পেয়ে যান। গানটা খুব চড়ায় না, একদম মধ্যবর্তী এলাকায় আছে, মাঝে অংশে গানটা আমি গাইছি ন্যাচারাল সিতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এবার অন্তরাটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার অন্তরাটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। নমস্কার, আজকে এখানেই রাখছি।